হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি একটি রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে কৈ মাছের ঝোল সবজি মূলা দিয়ে। মূলা দিয়ে কিন্তু ঝোল রান্না করলে ভালোই লাগে। মূলা কিন্তু মানে হজম শক্তি বাড়ায় মূলায়, এবং গ্যাস দূর হয়। তো এখন কিন্তু সিজন আসছে, আমরা বেশি বেশি মূলা খাবো। আমি এই জন্য মূলা দিয়ে ঝোল রান্না করার জন্য নিয়েছি। আর এখানে পেঁয়াজপাতা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি করে রেখেছি। আর এখানে মশলা রেখেছি। আমি এখন মশলাগুলো দিব, উপকরণগুলো দিয়ে দিব। প্রথম হচ্ছে হালকা একটু ধনিয়ার ফাঁকি দিই, ধনিয়ার ফাঁকি অল্প। আর মূলা তরকারির মধ্যে কিন্তু মরিচের ফাঁকি বেশি দেওয়া যায় না, তাহলে কিন্তু টেস্ট লাগে না, জাল চ্যাংড়া চ্যাংড়া জাল লাগে। এই জন্য পরিমাণ মতো দিতে হবে, কম কম। আর এখান থেকে হলুদের ফাঁকি দিই। সব মশলাই কিন্তু আমরা সবসময় মশলা কম খাবো, পরিমাণ মতো করে দিব, পরিমাণের চেয়ে বেশি দিব না। আর লবণ কিন্তু আমি আগে দিয়েছি, তো লবণটাও দিয়ে দিলাম। আমি কিন্তু চুলাতে কড়াইও বসিয়েছি, আমি এখানে কিন্তু বসিয়ে দিব, এই জন্য এটা রেডি করলাম। তো এখন আমি চুলায় বসাবো। ওই যে চুলায় বসিয়েছি পাতিল, ঝোল রান্না করবো, এই জন্য পাতিল বসিয়েছি। আমি এখন পাতিলে তেল দিয়ে দিই। আর সেটা হচ্ছে এরকম তেলের পরিমাণটা খুব দেওয়া যাবে না, সব কিছু পরিমাণ মতো খাইতে হবে, পরিমাণের বেশি খাওয়া যাবে না। তেলও কিন্তু ফ্যাট, এই জন্য তেলটাও কিন্তু কম দিতে হবে। দেখেন আমি কিন্তু কমই দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই আর তেলের মধ্যে আগে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা বাদামি কালার করে তারপর কিন্তু আমি সবজি দিব। দেখুন বন্ধুগণ, আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আমার সবজিগুলো দিয়ে দিলাম। এখন তাকে কষাবো, কষিয়ে তারপর কিন্তু আমি একে ঝোল দেবো। আমি কষাবো, কষিয়ে তারপর ঝোল দেবো। তাহলে কিন্তু সবসময় খেয়াল করবে সবজিটা কষালে সবজিটা কিন্তু টেস্ট হয়। এখন আমি জল কষিয়ে তারপর ঝোল দেবো। দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কিন্তু কষে গেছে। এভাবে আমরা যে তরকারি রান্না করি না কেন সবগুলো রেসিপি এভাবে কিন্তু কষে কষিয়ে তারপরে কিন্তু নিব। এখন আমি কিন্তু কষানোর মধ্যে আমার টমেটোটা দিয়ে দিব। এবং আমার কষানোর মধ্যে দিয়ে দিলে কিন্তু এটা নরম হবে। দেখেন।
এখন কিন্তু আমি অনেক চুলাতে কড়াই বসিয়েছি, আমার মাছগুলো কিন্তু ভাজা করবো। তো কই মাছ দিয়ে কিন্তু আমি ঝোলটা রান্না করবো। এখানে কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছ কই মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করবো মূলা দিয়ে। তো এখন আমি এটা জল দিয়ে দিই এটার মধ্যে, তারপর তো শেষ অংশে মাছ দেবো। সবজি যেহেতু সিদ্ধ হয়ে গেছে, সেহেতু ঝোলের পরিমাণটা কম লাগবে। আর সবসময় মনে রাখবেন, সবজি সিদ্ধ করে দিলে ঝোলও কম লাগবে, তরকারিও টেস্ট লাগবে। আর সবজি কিন্তু না কষিয়ে দিলে ঝোল বেশি লাগবে, তরকারিও কিন্তু টেস্ট হবে না, মানে পাহুজা হয়ে যাবে, মজা লাগবে না, টেস্ট থাকবে না, স্বাদও লাগবে না, সুন্দরও দেখাবে না। তাই জন্য কিন্তু ঝোল দিয়ে দিলাম। এখন দেখে দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু অর্ধেক হয়েছে। আমি মূলা দিয়ে ঝোল রান্না করতেছি। এখন এটার মধ্যে মাছ ভাজি করলাম, ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তারপর একটু ফাটা খাই দিয়ে অ্যাড করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে ঝোল। আর শীতের দিন কিন্তু আসলে আমাদের ঝোল বেশি দরকার, কারণ শরীর কিন্তু এমনিতে দিনে মানুষের পানি খায় না, পানি খায় না। সেক্ষেত্রে আমরা যদি ঝোল তরকারি রান্না করি তাহলে কিন্তু একটু খাওয়া হয়। আর ঝোল খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, এটা আমরা কিন্তু অনেকে জানি অনেকে জানি না। সেহেতু আমরা সব তরকারি দিয়ে ঝোল খাবো। এখন কিন্তু আমি আমার খাটা সসটা দিয়ে দেবো, কারণ খাটা সসটা শেষ অংশ তো, খাটা সসটা দিয়ে দিলাম। তারপর শেষ মুহূর্তে আরও উপকরণ রয়ে গেছে, ওইগুলা দেবো। এখন কিন্তু আমি একটু ঢেকে দেবো। আর মাছ এবং কাঁচা সস দেওয়ার পরে ঢেকে দেখেন বন্ধুগণ, রান্না শেষ অংশ তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি লবণটা দেখে নিয়েছি, লবণে হয়েছে। আর সেই কই মাছের ঝোল মূলা দিয়ে আমরা কিন্তু ঝোল রান্নাটা করব। আর এখন মূলার সিজন, আমরা কিন্তু মূলাটা খাবো। এখন শেষ ভাগ, শেষ মুহূর্ত, ঠিক আছে। এখন আমি কিন্তু আমার অল্প একটা কাঁচামরিচ দিয়ে দিই, মানে সেন্টটার জন্য। এটা কিন্তু শেষ মুহূর্তে এটা দিলে কিন্তু এটা কিন্তু অনেক সেন্ট হয়, এটা কিন্তু সবাই লক্ষ্য করবেন। আর আমরা কাঁচামরিচ দিয়ে তরকারি খেলে কিন্তু আরও ভালো, এটা জানেন কিনা জানি না, কিন্তু এখন তো সিজন আসতেছে, সিজন আসলে তারপর কিন্তু আমরা কাঁচামরিচ দিয়ে বেশি করে পাকা কম দিয়ে কাঁচামরিচ দিয়ে বেশি করে ঝোল খাবো।
এখন একটু ঢেকে দেই, তারপর উঠিয়ে ফেলবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটি কিন্তু হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, ওয়াও দারুণ। দেখেন কালারটা কি সুন্দর আসছে। এভাবে কিন্তু সব সবজি এবং মাছ এবং উপকরণ সব কিছু মিলিয়ে মানে আইডিয়া মতো দিলে কিন্তু তরকারি টেস্ট হয় এবং সুন্দর দেখায় এবং খাইতেও সুস্বাদু লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। তো দেখেন আমি কিন্তু এটা মূলা দিয়ে কই মাছ দিয়ে ঝোল রান্না করেছি টমেটো দিয়ে। তো এভাবে কিন্তু শীতের দিনে আপনারাও ঝোল খাবেন, আর এখন বেশি বেশি মূলা খাবেন, মানে হজম শক্তির জন্য, হজম কিন্তু বাড়িয়ে দেয় মূলাতে। তো এভাবে বেশি বেশি আপনারাও ঝোল রান্না করবেন এবং খাবেন, এবং কী পরিমাণ টেস্ট হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।